আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি নামের কথা বলবো যে নামটি পড়লে, যে নামটি লিখে রাখলে আপনি কখনো গরিব হবেন না, চাকরির ব্যবস্থা হয়ে যাবে, গায়েব হতে রিজিক আসবে, রোগ ব্যাধি অভাব অনটন ঘরের ভিতরে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল ইসিমটি কি জানেন? সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন 99টা ইসিমের ভিতরে অন্যতম শ্রেষ্ঠ একটি ইসিম হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামের অর্থ হলো হে রিজিক দাতা, the provider. সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো রিজিক দাতা, তিনি আমাদেরকে রিজিক দান করেন। আমরা যদি সঠিকভাবে তার কাছ থেকে ডেকে যদি আমরা নিতে পারি তাহলে কতই না সুন্দর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো, তাকে ডেকে তোমরা বিভিন্ন কিছু নিয়ে যাও। তাহলে আমরা কে কি নিব, কীভাবে নিব, আসুন আমরা এই বিষয়টা একটু করে জেনে নেই। যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে, ফজরের যখন নামাজ পড়বে তার পূর্বে ঘরের ভিতরে চার কোনায়, চারটা কোনায় দাঁড়িয়ে 10, প্রত্যেকটা কোনায় 10 বার 10 বার করে, ঘরের চার কোনায় 10 বার 10 বার করে ইয়া রাজ্জাকু পড়বে। ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাকু। চার এক কোনায় পড়লো, পরে ফু দিল, আবার আরেক কোনায় যাবেন, আবার গিয়ে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এভাবে 10 বার পড়বেন, আবার আরেক কোনায় যাবেন, আবার ওখানে গিয়ে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এভাবে 10 বার পড়বেন, আবার আরেক কোনায় যাবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তাহলে কি হবে? এটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের দুয়ার খুলে যাবেন, খুলে দিবেন। আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তার রিজিকের দুয়ার কিন্তু আল্লাহ পাক খুলে দিবেন। আর কি করবেন? এবং তার ঘরে রোগ ব্যাধি অভাব অনটন কখনো প্রবেশ করবে না, অভাব অনটন তার ঘরে কখনো প্রবেশ করবে না। ঘরের ডান কোণ থেকে ফু দেওয়া শুরু করবেন, মুখ কেবলার দিকে রাখবে, পশ্চিম দিকে অথবা আপনি যে কেবলার দিকে আছেন সেদিকে রাখবেন। তারপর আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, অভাব অনটন আসবে না, রোগ ব্যাধিও ঘরের ভিতরে আসবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দৈনিক ফজরের নামাজের পরে এই ইয়া রাজ্জাকু নামটি যদি 111 বার পাঠ করেন, সে ব্যক্তি কখনো উপবাস থাকবে না এবং রিক্ত হস্ত হবে না। সুবহানাল্লাহ, মানে খালি হাতে থাকবে না, টাকা পয়সা ছাড়া ওই ব্যক্তি কিন্তু থাকবে না। সুবহানাল্লাহ। ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষেত খামারে ইয়া রাজ্জাকু এই নামটি আরবিতে যদি লিখে রাখেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক বেশি উপকৃত হবেন এবং অনেক বেশি কাস্টমার আসতেই থাকবে, লাভ হতেই থাকবে। ইয়া রাজ্জাকু নামটি আরবিতে জাফরান কালি দ্বারা লিখে সাথে রাখলে কখনো গরিব হবে না। ইয়া রাজ্জাকু জাফরান কালি দ্বারা লিখে আপনার পকেটের ভিতরে রেখে দিবেন, মানি ব্যাগে রেখে দিবেন। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ, আপনি কখনো কিন্তু গরিব হবেন না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রত্যেক ফজরের নামাজের পরে 308 বার যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গায়েব হতে রিজিকের ব্যবস্থা করে দিবেন। 308 বার নিয়ামুল কোরআন নামক গ্রন্থে কিন্তু এই আমলটা এসেছে। 308 বার যদি কেউ পাঠ করে গায়েব হতে রিজিক আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।